সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে জুন মাসের 11 তারিখ, রোজ মঙ্গলবার। তো মাশাআল্লাহ নতুন আপেল কুলগুলো কত সুন্দর হয়ে গেছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এগুলা কিন্তু জানুয়ারি মাসের প্রথমের দিকে রোপণ করা ছিল। সর্বোচ্চ ফলন আশা করছি আমরা এক একটা গাছে, কারণ গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। অনেকের গাছগুলো মাত্র যেরকম একটা ডালের মতো আছে, কিন্তু এই গাছগুলো কিন্তু মাশাআল্লাহ আমার এক ভাইয়ের বাগান। তো সর্বোচ্চটা পাওয়ার আশা করছি আমরা। এগুলাতে 50 থেকে 70 কেজি পর্যন্ত ফলন হবে আশা করছি, প্রতিটা গাছই মাশাআল্লাহ। দেখেন, এগুলো তো সর্বোচ্চ ফলন আশা করছি আমরা। তো কি করলে গাছগুলা দ্রুত বড় হবে, ফলন বেশি হবে এবং গাছগুলো ঝোপালো হবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে, সাথেই থাকবেন। এবং সাথে সাথে কিন্তু মিশ্র অনেক ধরনের সবজি জাতীয় ফসলও চাষ করা যায়, এগুলো আমরা অনেকেই জানি হয়তো, এ কারণে ধারণা দেওয়ার জন্য বললাম। তো প্রতিটা গাছই কিন্তু একদম রোগমুক্ত বন্ধুরা, কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ, এগুলাতে নিয়ম অনুযায়ী পিজিআর, ছত্রাকনাশক, কীটনাশক এগুলা দেওয়া যাবে। তো বন্ধুরা, এগুলাতে এক মণ যদি ফলন আসে তাহলে কিন্তু এর মিনিমাম মূল্য কিন্তু আপনার 2500 থেকে 2000 থেকে 2500 টাকাও কিন্তু আমরা পাবো একদম নর্মালে এর একটা গাছ থেকে। তো এরকম কিন্তু আপনার 100টা গাছ থাকলে যদি এক বিঘা জমিতে ফাঁকা ফাঁকা সুন্দর ঝোপালো বড় সাইজের 100 গাছ থাকলে তাইলে কিন্তু 100 মণ ফল হবে। 2000 করে বেচলেও কিন্তু 2 লাখ টাকা আসবে। এটা বাস্তব বন্ধুরা, যাদের ভালো ফলন হয় তারা অবশ্যই জানেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাগানটা। তো এবং পাশাপাশি কিন্তু এই যে পরে ওইগুলো রোপণ করা, মানে গতকালকে রোপণ চলছে এই গাছগুলো, তো এইগুলোতেও কিন্তু নিয়ম অনুযায়ী ফুল ফল হবে 15 থেকে 25 কেজি পর্যন্ত। এগুলো আমরাও পরীক্ষিত দেখেছি। এই যে দেখেন, ছোটো ছোটো গাছেও কিন্তু 25-30 কেজি করে ফল চলে আসে। এটা আর এক। তো এই জন্য বন্ধুরা নিয়ম অনুযায়ী পরিচর্যা করবেন, ছত্রাকনাশক, কীটনাশক, তারপরে আপনার হরমোন, এ জাতীয় ওষুধগুলা কিন্তু ব্যবহার করলে প্রতিটা বাগানেরই কিন্তু রেজাল্ট ভালো আসে। তো আশা করছি আমাদের সাথে থাকবেন বিভিন্ন আপডেটের জন্য। মাশাআল্লাহ সুন্দর গাছগুলা দেখলেও ভালো লাগে।